একটা সসপ্যানে দুটো টমেটো, আদা আর কাঁচা লঙ্কা সিদ্ধ করে নেবেন। টমেটোর খোসাটা উঠে এলেই সেটা ঠান্ডা অবস্থায় মিক্সিতে বেটে নেবেন। এদিকে আমি ফুলকপি আলুটা ভাপিয়ে ভেজে রেখেছি। কড়াতে আমি ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, কিছু গোটা গরম মশলা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা তেল ছাড়লেই তার উপরে আমি দিয়ে দেব দু চামচ দই, এক চামচ পোস্ত বাটা, পোস্ত আর কাজু বাটা, আর একটু হাফ চামচ চিনি, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তেল ছাড়লেই তাতে আমি ফুলকপি আলু ভাজাটা দিয়ে দেব। এটাকেও ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব, তারপরেই গরম জল দিয়ে দেব। আর গরম জলটা দেওয়ার পর একটু ঢাকা দিয়ে সিদ্ধ হয়ে কষ মাখো মাখো হয়ে এলেই গরম মশলা আর ধনে পাতা দিয়ে নাবিয়ে নিন। জাস্ট জমে যাবে। খেয়ে দেখবেন নিরামিষ দিনে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।